পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, বিশ্বাস তার ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের ওপর বিশ্বাস রাখুন, অন্যের ওপর নয়। এক ফোঁটা বিষ অনেক জলকে নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথর বড় একটা কাজকে ভাঙতে পারে। ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। ঠিক তেমনই খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সব সময় চুপ থাকো। সময় তোমার মূল্য ঠিক সকলকে একদিন বুঝিয়ে দেবেই। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, এ বিষয়ে পরে আসছি, কথাগুলো কেন বললাম।
Hello everyone, good morning, welcome back to my channel RumpaRaiShorts চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে সকাল থেকে সারাদিনের একটা ভিডিও। এই যে আমি এখনও বেডেই আছি, বিছানা গোছানো হয়নি। আর রাই উঠে দেখো বাবির কোলে আদর খাচ্ছে। এটা কি হচ্ছে রাই?
এর সঙ্গে খেলা করছি।
রাই সঙ্গে খেলা করছো? তো সকালে উঠেই বাবা মেয়েতে এরকম একটু চলবে, তারপর আবার সহ্য না হলেই বকা দিয়ে দেবে, তাও চটকাবে বাবিকে, তাও চটকাবে। তো চলো বাবা মেয়েতে খুনসুটি করতে থাকুক, আমি আমার কাজে লেগে পড়ি। রুম্পা আর বেডে বসে থাকিস না, যা সব কাজগুলো তোকে ডাকছে, এবার তাড়াতাড়ি করে নে।
তোমাকে বলছি কাজগুলো ডাকছে।
হ্যাঁ, এরকম করে ডাকছে, আয় আয় কাজ আমার কাছে চলে।
তাহলে আমি তো দেখতে পাচ্ছি না যে ওরা কোথায় ডাকছে, ওদের কি হাত পা মুখ চোখ আছে?
না না, এখন রাই স্কুলে যাবে, রাইকে স্কুলের জন্য রেডি করানো হবে। তো চলো ঝটপট রাইকে স্কুলে পাঠিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
বেডের থেকে নেমেই এক গ্লাস গরম জল খেয়েছিলাম, সেটা আমার নিত্যদিনের অভ্যেস বলতে পারো। আর তারপরেই নিয়ে চলে এসেছি বৈদ্যনাথের আমলা জুস। আর এটার উপকারিতা বলে কিন্তু শেষ করা যাবে না। তো এর আগে আমি একটা আমলকির ভিডিওতে সমস্ত ডিটেলস বলেছিলাম, তো সেই কারণেই এখন আমি এই জুসটা খেয়ে নেব, তারপর বাকি কাজকর্ম শুরু করব।
সমস্ত রকম কাজকর্ম সেরে এই আমলা জুস নিয়ে এসেছি। তো এটা এখন এমটি স্টমাকে আমি প্রতিদিন খেয়ে থাকি, তো ভীষণ উপকার।
তো এরপর রাইকে দুধ দিয়ে বসিয়ে দিলাম, আর ওর কিন্তু দুধ খেতে প্রচণ্ড দেরি হয়, তো ওকে আবার 1-2 কাউন্ট না করলে ও কিন্তু আবার দুধ খেতে পারে না। তো ছোটোবেলা থেকেই রাই দুধ খেতে চায় না, দুধে ওর ভীষণ ঝামেলা, তো জোর করেই একটু খাওয়ানো হয়। তো আজকে ভাবলাম আজকে একটু দুধ খাইয়ে স্কুলে পাঠাবো।
ঘড়ির কাঁটায় এখন বেজে গেছে 9:15, আর আমি এখন বেরোচ্ছি, মেয়েকে আনতে যাব। মেয়ে স্কুলে গেছে, তো ওর বাবা দিয়ে এসছে। দেখো সিঁদুর না পরেই বেরিয়ে গেছি, তাই আবার ভাবলাম কি কি যেন একটা করিনি, তো তাই একটু চট করে একটু সিঁদুর পরতে চলে এলাম। একদমই ভালো লাগে না। একটু সিঁদুরটা পরে নিয়েছি, বাস এবার ছুটবো। এখন রাস্তায় প্রচণ্ড রৌদ্র উঠেছে, গেলেই আজকে আমার মাথা ব্যথা হয়ে যাবে। তবু যাই, টাটা, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। কে আসেনি? কি করবে এখানে দাঁড়িয়ে থাকবে রোদে? না। চলো চলো আবার কালকে।
তো রাই কিন্তু বেস্ট ফ্রেন্ডের সঙ্গে কিছুটা টাইম ছুটির পর একটু খেলাধুলো করলো, তারপর কিন্তু আমি অটোতে উঠে গেছি।
রোদে আর পাচ্ছি না, আমার মেয়েটা পাগল হয়ে গেছে পুরো, জল খাচ্ছে। আর হেঁটে আমরা যেতে পারছি না, কি ভয়ঙ্কর রৌদ্র উঠেছে, বাপরে বাপ। কেন যে স্কুলটা খুললো, এর থেকে আবার ছুটি দিলেই ভালো হতো। রাই চলো এবার যাই না।
না, এই গাছগুলো তো বেশ ভালোই।
এই যে গাছগুলো ভালো, তাই গাছের মধ্যে দাঁড়িয়েছে, গাছের নিচে। চলো এবার যাই আস্তে আস্তে।
না যাব না।
নাও বাবা, আগে গ্লুকন-ডি জলটা খেয়ে নাও তো আগে। ধরো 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 সোনা, ধরো। সব সময় দুষ্টুমি। নাও নাও নাও।
যাও দেখো হাঁটছিটা হয়ে গেছে।
ঠিক আছে, আগে জল, গ্লুকন-ডি জলটা খেয়ে নাও।
এই কাঠফাটা রৌদ্রের মধ্যে স্কুল থেকে এসে তোমাদের সাথে আর কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমার প্রচণ্ড মাথা ব্যথা হয়েছিল, আর রোদে গেলেই প্রচণ্ড মাথা ব্যথা হয়। তো তাড়াতাড়ি একটু রান্না করে নিয়েছিলাম, আর রাইকে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছি। আর সবাই বলে এখন বড় হয়েছে, ওকে একটু একা হাতে খেতে দেবে, আর ওকে খেতে দিলেই আমার এই অবস্থা। দেখো ভাত ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এদিকে কিন্তু টিভি চলছেই, টিভি দেখছে। আর বিশ্বাস করো 1 ঘন্টা হয়ে গেছে ওকে খেতে দিয়েছি, এদিকে টিভি দেখে যাচ্ছে, টিভি দেখে যাচ্ছে, ভাত নিয়ে বসে থাকছে। আর ওর আবার একটু একা হাতে ভাত খেলেই আঙ্গুলগুলো কীরকম বেশি জল হাতালে যেরকম হয় সেরকম কুঁচকে যায়, তো সাদা সাদা হয়ে যায়, জানি না এটা কেন হয়। তো আমিও এরপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিয়েছিলাম। আর এরপর আমি বেরিয়ে পড়লাম। আমার বিকেল 4:30 থেকে যোগা ক্লাস থাকে, তো আমি তো যোগা করতে ভীষণ ভালোবাসি, তো যোগা ক্লাসে চলে গেলাম। আর সেখানেও কোনো রকম ভিডিও করতে পারিনি। তো তারপর আমি কিন্তু 6টা নাগাদ বাড়িও ফিরে এসেছি। তো একটু একটু ভিডিও করে তোমাদের আমি সারাদিনের ভিডিওটা বোঝালাম। আর এসে রাইসোনাকে বলেছি, রাইসোনা তুমি একটু সন্ধ্যাবাতিটা দিয়ে দাও, কারণ আমি এসেই আর মানে ক্লান্ত, সারাদিন স্কুলে গেছিলাম রাইকে আনতে, তখন থেকেই মাথা ব্যথা শুরু হয়েছিল। আর এখন বিকেল 4টে মানে প্রচণ্ড রৌদ্রই থাকে, তো সেখান থেকে এসে আমার আর ভাল লাগছে না। আমি বলছি সোনামা তুমি একটু সন্ধেটা দিয়ে দাও। তো রাই এই যে সন্ধেবাতি দিচ্ছে। রাই সন্ধেবাতি দেওয়ার পর এবার ভাবলাম যে এবার একটু দুধ চাই হয়ে যাক, কারণ চা না খাওয়া পর্যন্ত আমার আবার মাথা ধরা কমবে না। তো চলে এলাম। আর এই যে দুপুরে করেছিলাম একটু ডিম বিরিয়ানি, কারণ এগ বিরিয়ানি করেছি শর্টকাট, এটাই আজকে দুপুরে খাওয়া হয়েছে। ওই স্কুল থেকে এসে ভাবলাম ডিমের ঝোল ভাত করব। তারপর ভাবলাম যে না, আর ডিমের ঝোল ভাত করব কেন, রাই ডিম বেশি পছন্দ করে না, ও বিরিয়ানিটা খেতে ভালোবাসে। তো চট করে ওই একটু এগ বিরিয়ানিই বানিয়ে নিয়েছিলাম। আর এখন আমরা চা খাবো, ও কিছু খাবে না, ও বলছে মা আমাকে একটু বাটি করে বিরিয়ানিই দাও, তো সেই বিরিয়ানিটাই খাচ্ছে। আর ভিডিওর শুরুতে তোমাদের যে কথাটা আমি বলেছিলাম যে বিশ্বাসটা নিজের ওপরে রাখো, অন্যের ওপরে নয়, কারণ কথাটা কিন্তু একদমই সত্যি। এই যে আমরা আমাদের কিন্তু ভরসা নেই, মানে ভরসা করতে পারি না, বিশ্বাস করতে পারি না, আমরা সবাই সবার নিজের জায়গা থেকে সরে যাচ্ছি। কেন? এই যে অনেকেই আমাকে বলে থাকে যে ভিডিওতে ভিউজ নেই, ভিডিও দিয়ে কি হবে, ভিডিও দিচ্ছি না। দেখো, ভিডিওটাকে আমরা ভালোবেসে ফেলেছি, একদিন সবার সামনে হাজির না হতে পারলে কিন্তু আমাদের একটুও ভালো লাগে না। তো বিশ্বাস করো, সব সময় শুধু আর্নিংয়ের জন্যই নয়, এটা আমাদের একটা ভালোবাসার জায়গা, এটা একটা ভালোবাসার প্ল্যাটফর্ম। কারণ এখানে এসে আমরা মন খুলে দুটো কথা শেয়ার করতে পারি, দুটো মনের কথা বলতে পারি। কারণ আমাদের এখন ইউটিউবে এসে অনেক বন্ধু হয়েছে, অনেক দিদিভাইরা হয়েছে, যাদের মধ্যে কথাগুলো না বললে আমাদের ভালো লাগে না। আর রইল আর্নিংয়ের কথা, হ্যাঁ সবাই আর্নিংয়ের জন্যই এসেছি, কিন্তু বিশ্বাস রাখো, কেউ একদিনে বড় হয় না। ভরসা করো, কেউ বড় বড় ক্রিয়েটাররাও কিন্তু একদিনে বড় হয়নি, তারাও কিন্তু আঠার মতো লেগেছিল বলেই আজকে সাকসেস হয়েছে। তো আমিও তোমাদের এটাই বলবো, আমিও এখনও সাকসেস হইনি, তবে তোমাদের ভালোবাসায় আর তোমাদের মতো এত সুন্দর সুন্দর বন্ধু পেয়েছি, তোমাদের ভালোবাসায় যদি লেগে থাকি তাহলে হয়তো একদিন সাকসেস হবই, এটা আমার বিশ্বাস। কারণ কাজ করতে হবে আমাকে, বিশ্বাসটা কিন্তু ইউটিউব অ্যালগোরিদম ওপরে নয়, বিশ্বাসটা আমার নিজের ওপরে। আমি যদি কাজ করে যাই, হাল না ছেড়ে দিই, নিজের ওপরে ভরসা রেখে বিশ্বাস রেখে হাজার কষ্টের মধ্যেও যদি সপ্তাহে একটা করেও ভিডিও আপলোড দিই, তাহলে হয়তো একদিন না একদিন সেই লক্ষ্যে পৌঁছে যাব। চলো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, এবার একটু চা খেয়ে রাইকে একটু পড়তে বল।
গরমটা যা পড়েছে, উফ! তার মধ্যে দুধ চা, বিকেলবেলা একটু দুধ চা না খেলে না ভালো লাগে না। তুই চা খাবি? ক্যামেরা অন করলেই পেছন থেকে এসে এরকম দুষ্টুমি করবে, দেখেছো? তো আমি গেছিলাম ব্যায়ামে, ওখান থেকে এসে এই চা করলাম। আর ব্যায়াম করে এসে খেতে হয় গ্রিন টি, আমি খাচ্ছি দুধ চা।
ওটা রান্না করে রেখে আয়।
তো আমি এখন একটু সন্ধেবেলা বসে গেছি এই শাড়ির পাড় লাগাতে। তো যেহেতু আমি ফলস পিকো করি, তো সেই কারণেই পাড় লাগাতে বসে গেছি। আর এদিকে রাইকে একটু ড্রয়িং করতে দিয়েছি। কালকে স্যার আসবে সকালে, হোমওয়ার্ক করেনি। পাজি মেয়ে, ও নিজের পছন্দ মতো সব করেছে আর ড্রয়িংটা করেনি। এখন খাতা উল্টিয়ে দেখি যে 3টে হোমওয়ার্ক বাকি আছে, তাই বলেছি যে এগুলো তুমি এখন তাড়াতাড়ি আগে করে নাও। তো বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় রাত 10টা, আর এখন কিন্তু ভিডিওর লাস্ট শেষ দোরগোড়ায় পৌঁছে গেছি। এখন কিন্তু ভিডিওটি এন্ড করব। তো সারা দিনের খুঁটিনাটি তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি ভিডিওটি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলো না। তোমাদের একটা লাইক আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে তোলে। আর এই যে রাইসোনা শুয়ে রয়েছে, ওকে এখন খাওয়াবো। তো খাবার নিয়ে চলে এসেছি, আর আজকে আমরা ডিনারটা সেরে নিই। তো চলো দেখে নাও একটু ডিনারে কি কি আছে। তো আজকে ডিনারে নিয়েছিলাম ভাত, ভেবেছিলাম দুপুরে বিরিয়ানি খেয়েছি, এখন আর বিরিয়ানিটা খাবো না, একটু করে ভাত করেছি। আর উচ্ছে আলু সেদ্ধ দিয়েছিলাম, আর এখানে করেছি মাছের ঝোল, আর মাছের ঝোল। তো মা আর মেয়েই খাবো। তো এই যে রায়ের পাতেও একটু উচ্ছে সেদ্ধ দিয়েছি, জানি না খাবে কি না, তবে দিয়েছি। তাহলে আমরা খাওয়া দাওয়া সেরে নিই, আর আজ আসি, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা।